নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। I love মৌসুমীর কিচেনে সবাইকে স্বাগত। তো আজ তোমাদের কাছে নিয়ে আসলাম বোয়াল মাছের কারি। তো তোমরা এইভাবে মাছটা রান্না করো আর রান্না করে খাও, খেয়ে আর কমেন্ট করে বলো কেমন হয়েছে খেতে। আর আমি এইটুকু বলবো যে একবার এইভাবে রান্না করে খাবে, সে চাইবে বারবার এইভাবেই রান্না করে খেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। হলুদ আর লবণটা ভালো করে মাছের সাথে মাখিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের মতন। তো এটা মাখানো হয়ে গেছে, ছেড়ে দিয়েছি। তারপরে দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়েছি এর জন্যেই, যখনই তেলের মধ্যে কিছু রান্না করবে, অনেক সময় কিছু দিলে তেলটা ছেটে, তো তোমরা যখন আগে হলুদটা দিয়ে করবে তাহলে কি হয়, তেলটা গায়ে ছেটে না, এর জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে মাছগুলো এইভাবে করে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে এবার ভালো করে ঢাকা দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। ততক্ষণে চলো কারি বানানোর জন্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু আদা ছাড়িয়ে নিয়েছি আর তিনটে পেঁয়াজ আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা এইভাবে করে কেটে নিচ্ছি, সব কটাই পেঁয়াজ। জাস্ট আমি বেশি ছোটো করছি না, জাস্ট নর্মালি টুকরো করে কেটে নিচ্ছি। কেন এটাকে আমি এখন সিদ্ধ করে নেবো পেঁয়াজগুলোকে সব। তাই দেখো সব তিনটে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এদিকে একটু কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছি, ওটা ভাজার সময় আমার লাগবে। তাই দেখো পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একটা বলে তুলে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। তো দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভিতরে ভিতরে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে এটাকে এবার আমি সেদ্ধ করে নেব। তো বসিয়ে দিয়েছি, দেখো এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কেটে। তো টমেটো দিয়ে দিয়েছি, কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে মশলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। তো এটা সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এদিকে আমার মাছগুলোকে ভালো করে একটু আমি উল্টে দিচ্ছি। তো এই পিঠটা আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, ও পিঠটাকে আমি ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। তো এইভাবে করে মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো ওই কড়াই ওই তেলের ভিতরে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, মানে কিছুটা পেঁয়াজ আমি আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যেই মশলাটাকে আমি সিদ্ধ করেছিলাম ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এবার এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি ভালো করে, আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে করে আমি এটাকে তেলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, দেড় চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো। এবার দিয়েছি হাফ চামচ ফিশ মশলা। ফিশ মশলাটা দিয়ে এবার ভালো করে আমি এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো সব মশলাগুলো ভালো করে একসাথে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ঢেকে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলাটা গা দিয়ে না তেল ছাড়ছে। তো দেখো মশলা গা দিয়ে আমার তেল ছেড়ে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এটা একটু নেড়ে দিচ্ছি। যখনই মশলা গা দিয়ে তেল ছাড়বে তখনই বুঝতে পারবে মশলা কষানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে আমি আরেকটু মশলার সাথে মিক্সিং করে দিচ্ছি। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি কি করব, এর ভিতরে দিয়েছি টক দই। টক দইটাকে আমি আগে থাকতে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এবার ভালো করে আমি আরেকটু মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে টক দইটা মিশিয়ে দিয়েছি। মেশানোর পর দেখো এবার বুঝতেই পারছো মশলাটা খুব ভালোভাবে আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এর ভিতরে এবার দিয়ে দেবো আমি জল। তো ওই দইয়ের বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো জল ধুয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে দিলাম। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। তো আমি খুব বেশি জল দেবো না, যেহেতু এটা গ্রেভি গ্রেভি করবো, তো আমি এটুকু জল রাখছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা যে যেরকম খাও সেইভাবে দেবে, আমি আমার মতন করে দিচ্ছি। তো ভালো করে সব মশলাগুলো একসাথে মিক্স করে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে দশ মিনিট জাল দিয়ে নিচ্ছি। তখন মশলা ঝোলটা আমার ভালো করে গ্রেভিটা ফুটে গেছে, দশ মিনিট হয়ে গেছে। আমার গ্রেভিটা আমার এতটাই রাখবো, আমি এটাকে এর থেকে বেশি কমাবো না। এবার এর ভিতরে কী করব, যে মাছগুলো আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আজকে মাছের কারি আমার রেডি হয়ে গেছে।
জাস্ট মাছটা যেহেতু একটু ভাজা আছে, শক্ত হয়, তো মাছটা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিটের মতন আমি এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো দেখো আজকে আমাদের কারি ফিশ কারি কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে করে আমি পুরো কারিটা কমপ্লিট করে নিয়েছি। তো তোমরাও এইভাবে বাড়িতে বানাও, বানিয়ে খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে।